তুমি কি কখনো মনে করেছো, যতই চেষ্টা করো পড়ায় মন বসে না? বই খুললে মনে হয় সব অন্ধকার, কিন্তু ফোন হাতে নিলেই ঘন্টা পার হয়ে যায়। হয়তো তুমি ভাবছো আমি পারবো না, কিন্তু একবার যদি মন থেকে ঠিক করে বসো, তাহলে দেখবে অসম্ভব কিছুই নেই। এই ছেলেটার নাম রাহুল। প্রতিদিন বই খুলে বসে, কিন্তু মন বসে না। ফলাফল তিরিশের মধ্যে মাত্র দশ নাম্বার। বন্ধুরা হাসে, শিক্ষক হতাশ, কিন্তু তার ভেতরে একটা আগুন জ্বলছে, আমি পারবো। একদিন সে ঠিক করলো, আর না, এইবার গেম না, গ্রাইন্ড করবে। ঘন্টার পর ঘন্টা পরিশ্রম, কম ঘুম, বেশি মনোযোগ, আর ফলাফল পঁচানব্বই নাম্বার। সবাই অবাক, কিন্তু সে জানে এটা গিফট না, এটা গর্ব। তুমি চাইলে তুমিও পারবে। পড়ায় মন না বসলে ফোনটা দূরে রাখো, একবার নিজের লক্ষ্যটার দিকে তাকাও। যে আগুনটা নিভে গেছে আবার জ্বালিয়ে দাও, কারণ একবার বসলে গ্যারেন্টি তুমিও উঠবে।
তুমি কি কখনো এমন অবস্থায় পড়েছ যেখানে বই খুলে রাখলে চোখ চলে যায় পাতার দিকে, কিন্তু মনটা যায় না? বইয়ের শব্দগুলো কানে আসে, কিন্তু মাথায় ঢোকে না। প্রতিদিন ঠিক করো, আজকে মন দিয়ে পড়ব, আজকে জীবনটা বদলাবো। কিন্তু মিনিট দশেক পরেই ফোনটা হাতে চলে আসে, ইউটিউব খুলে যায়, গেমে ঢুকে যাও। তারপর দিন শেষ, রাত শেষ, আর নিজেকে নিয়ে আবার আফসোস। মনে হয় হয়তো আমি পারবো না, আমি ওই ভালো স্টুডেন্টদের মতো না। কিন্তু থামো, এই জায়গাটা থেকেই শুরু হয় আসল গল্পটা। তুমি যদি সত্যি চাও, তুমি পারবেই। দেখো, এক সময় সেই ছেলেটারও পড়ায় মন বসত না। পরীক্ষায় ত্রিশ পেয়েছিল একশো এর মধ্যে। সবাই বলতো ওর থেকে কিচ্ছু হবে না। কিন্তু একদিন সে ঠিক করে বসল, এবার না, এবার নিজেকে বদলাবো। ফোন দূরে রাখল, টেবিলে বসল। শুরুতে দশ মিনিট, তারপর ত্রিশ মিনিট, তারপর ঘন্টা, এবং এক সময় যে বইটা চোখে কাঁটা মনে হতো, সেই বইটাই হয়ে গেল তার সেরা বন্ধু। তারপর কি হলো জানো? পরীক্ষায় পেল পঁচানব্বই এর মধ্যে একশো। সবাই অবাক, কিন্তু সে জানে এটা ভাগ্য না, এটা তার পরিশ্রম, তার ঘাম, তার নিদ্রাহীন রাতগুলোর ফল। সে প্রমাণ করল, মন না বসা কোনো সমস্যা না, মন না বসালে বসাতে হয়। তুমি এখন যেখানেই থাকো, যেভাবেই পিছিয়ে থাকো না কেন, মনে রেখো, পরিবর্তন শুরু হয় একটি মাত্র মুহূর্ত থেকে, যখন তুমি নিজের ভেতরের ভয়কে হারিয়ে বলো, আজ থেকে আমি বদলাবো। তাই পরের বার যদি মনে হয় পড়ায় মন বসছে না, নিজেকে বলো, এবার বসবে, গ্যারেন্টি। কারণ তোমার ভেতরে আছে সেই শক্তি যেটা পাহাড়ও সরাতে পারে, যদি তুমি সত্যি বিশ্বাস করো নিজেকে। তুমি পারবে, শুধু শুরু করো আজ থেকেই।
জীবনটা অনেক সময় এমন একটা জায়গায় এসে থেমে যায় যেখানে চারপাশে সবাই এগিয়ে যাচ্ছে, আর তুমি মনে করছো আমি কেন পারছি না।
প্রতিদিন বই খুলে বসো, মনোযোগ দিতে চাও, কিন্তু মাথা ভরে যায় হাজার চিন্তায়। আমি ফেল করলে কি হবে? বাবা মা কি বলবে? বন্ধুরা হাসবে না তো? এই ভয়গুলো ধীরে ধীরে তোমার মনটা খেয়ে ফেলে। তুমি বুঝতেও পারো না তোমার ইচ্ছেটাই হারিয়ে যাচ্ছে। কিন্তু জানো, যে মানুষটা হেরে দেয় সে কখনো চায়নি হারতে। সে শুধু ভুলে গিয়েছিল তার ভেতরেও এক যোদ্ধা আছে। তুমি যখন রাত জেগে কাঁদছ, কেউ দেখে না। তুমি যখন চুপচাপ ভাবছ আমি আর পারবো না, তখন তোমার ভেতরে সেই যোদ্ধা চিৎকার করছে, উঠে দাঁড়া, আবার শুরু কর। যে ছেলে একসময় পড়তে পারত না, মন বসত না, যে ছেলেকে সবাই ফেলিয়ার বলেছিল, সেই ছেলেই আজ ক্লাসে সবার সেরা। কেন জানো? কারণ একদিন সে ঠিক করে ফেলেছিল, আজ থেকে আমার কোনো অজুহাত চলবে না। ফোন বন্ধ, ভয় বন্ধ, দুনিয়ার সব আওয়াজ বন্ধ। শুধু একটাই আওয়াজ, নিজের ভেতরের ডাকে সাড়া দাও। তুমি যদি আজকে এক ঘন্টা সময় দাও পড়াশোনায়, আগামীকাল দেবে দুই ঘন্টা, তারপর তিন ঘন্টা, আর দেখবে একসময় তুমি এমন জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে একসময় তাকাতেও ভয় পেতে। তোমার নাম শুনে মানুষ অবাক হবে, তুমি হাসবে, কারণ তুমি জানো তুমি সেটা নিজের পরিশ্রমে অর্জন করেছ। তাই আজ একটা প্রতিজ্ঞা করো, আর পিছিয়ে নয়, এবার আমি জিতব। পড়ায় মন বসছে না, বসাতে হবে। ঘুম আসছে, ঘুমকে হারাতে হবে। মোবাইল টানছে, নিজের ভবিষ্যতের টানটা মনে করো। কারণ একবার যদি তুমি মন থেকে চাও, তাহলে কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। তুমি যে জায়গায় আছো সেটা শেষ না, এটা তোমার নতুন শুরুর জায়গা। নিজেকে বিশ্বাস করো, প্রতিদিন একটু একটু করে চেষ্টা করো, আর একদিন দেখবে তুমি ঠিক সেই জায়গায় পৌঁছে গেছো যেখানে যেতে স্বপ্ন দেখেছিলে। তাই বলো নিজেকে, এবার বসবে গ্যারেন্টি, কারণ আমি হার মানার জন্য না, আমি ইতিহাস গড়ার জন্য জন্মেছি।
সময় সময় সব কিছু বদলে দেয়, কিন্তু কিছু সময় এমনও আসে যেটা মানুষকে বদলে দেয় চিরদিনের জন্য। মনে আছে তো, একসময় এই ছেলেটাই ছিল সেই হারানো মানুষটা, যার পড়ায় মন বসত না, যে বই খুলে বসলে মনে হতো যেন পাহাড় তুলছে, যে ত্রিশ পেত একশোর মধ্যে, যে রাতের পর রাত কেঁদে ঘুমাতো আর ভেতরে ভেতরে নিজেকে ভেঙে ফেলছিল।
আজ সেই ছেলেটাকে দেখো, বইয়ের পাতা এখন তার স্বপ্নের জানালা। যে ভয় একসময় তাকে পেছনে টেনে রাখত, আজ সেই ভয়ই তার জয়ের প্রেরণা। ফলাফল পঁচানব্বইয়ের মধ্যে পঁচানব্বই। শুধু নাম্বার না, এটা তার প্রতিশোধ, তার পরিশ্রমের জয়গান। সেদিন যখন মার্কশিট হাতে পেয়ে সে বাড়ি ফিরেছিল, তার মায়ের চোখে ছিল জল, কিন্তু সেই জল দুঃখের না, গর্বের। বাবা কিছু বলেননি, শুধু কাঁধে হাত রেখে বলেছিলেন, তুই পারবি বলেছিলি, আর তুই সত্যিই পারলি। তখন সে চুপ করে তাকিয়েছিল আকাশের দিকে, মনে মনে বলেছিল, এই তো আসল সুখ, এই তো আসল জেতা। বন্ধুরা অবাক, শিক্ষকেরা গর্বিত, আর সে সে শুধু হাসল, কারণ সে জানে এই হাসি কেবল তারই প্রাপ্য, যে হাসি গড়ে উঠেছে অসংখ্য রাতের পরিশ্রমে, ক্লান্ত চোখে, কফির গন্ধে, চোখের জলে। জীবন এখন অন্যরকম, আর সে এখন জানে জীবনে কোনো শর্টকাট নেই, শুধু একটাই রাস্তা, চেষ্টা, চেষ্টা আর চেষ্টা। যদি আজ তুমি ওর মতো অবস্থায় থাকো, যদি বই খুলে মন না বসে, যদি সবাই বলে তুমি পারবে না, তাহলে চুপ করে থেকো না। নিজেকে বলো, আমিও একদিন পারব। কারণ ইতিহাস গড়ে তারাই যারা একসময় হেরে গিয়েও হাল ছাড়েনি। ব্যাং, তুমি পারবে, শুধু আজ থেকে শুরু করো, একটু একটু করে, ধীরে ধীরে। তুমি দেখবে একদিন তুমিও উজ্জ্বল হবে একটা নতুন গল্পের নায়ক হয়ে। এটাই জীবনের আসল মানে, পড়ে যাওয়া নয়, পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানো।
একসময় যে ছেলেটা বই খুলে বসলে মাথা ব্যথা পেত, যে ভাবত তার জীবনটা এখানেই শেষ, আজ সে দাঁড়িয়ে আছে নিজের স্বপ্নের দরজার সামনে। রাতের সেই কান্নাগুলো, সেই লুকিয়ে পড়া, সেই বন্ধুর তিরস্কার, সব মিলিয়ে আজ সে গড়ে তুলেছে নিজের নতুন পৃথিবী। যে ছেলেটা একদিন ত্রিশ পেত একশোর মধ্যে, আজ তার নামের পাশে লেখা আছে পঁচানব্বই। শুধু নাম্বার না, পরিবর্তনটা হয়েছে ভিতর থেকে। সে বুঝে গেছে সফলতা একদিনে আসে না, এটা আসে ধীরে ধীরে, যখন তুমি থেমে না গিয়ে লড়াই চালিয়ে যাও। একসময় যেই বাবা বলতেন তুই পারবি না হয়তো, আজ সেই বাবার চোখে জল, কিন্তু সেটা গর্বের জল। মায়ের ঠোঁটে হাসি, কিন্তু সেই হাসির আড়ালে আছে হাজার রাতের দোয়া। এই তো জীবন, যে হার মানে না, যে থামে না, যে নিজের ভয়কে জিততে শেখে, সফলতা তাকেই খুঁজে নেয়।
তাই আজ যদি তুমি মন খারাপ করে বসে থাকো, যদি মনে হয় পড়ায় মন বসছে না, তাহলে একবার আয়নায় তাকাও। সেখানে যে মানুষটা আছে সে পারবে। শুধু একটু ধৈর্য, একটু চেষ্টা আর বিশ্বাস রাখো নিজের উপর। কারণ তুমি, হ্যাঁ তুমি, তুমি জন্মেছ অন্যরকম কিছু করার জন্য। তুমি একদিন এমন জায়গায় দাঁড়াবে যেখানে মানুষ তোমার গল্প শুনে অনুপ্রাণিত হবে। এই গল্প এখানেই শেষ না, এটাই তোমার নতুন শুরু। তাই বন্ধুরা, যদি তোমারও মনে হয় এই গল্পটা তোমার জীবনের মতো, যদি মনে হয় তুমিও এমন একটা লড়াই লড়ছ, তাহলে এই ভিডিওটা একবার মন দিয়ে দেখো, একবার নিজের ভেতরে তাকাও। আর যদি মনে ছুঁয়ে যায়, হৃদয় চিহ্ন একটা লাইক দিও, কমেন্ট করে বলো আমি হার মানব না। আর চ্যানেলটা Srabon Story সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরের ভিডিওতে আমি আসছি তোমার জীবনের নতুন অধ্যায় নিয়ে। ভুলে যেও না, প্রতিটা অন্ধকার রাতে শেষে সূর্য ওঠে, তোমারটাও উঠবে একদিন খুব সুন্দরভাবে। সূর্য চিহ্ন। এটাই ছিল Srabon Story, তোমার গল্প, তোমার জেতার পথ। হৃদয় চিহ্ন।